আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে যেতে চাইলে অনেক বাধা পেরোতে হয়? এমন একটা দেশ যেটা একসময় ছিল স্বাধীন, ধর্মপ্রাণ আর শান্তিপ্রিয়, কিন্তু আজ তা অনেকটাই নিষিদ্ধ হয়ে গেছে। এই জায়গাটির নাম তিব্বত। তিব্বতকে বলা হয় পৃথিবীর ছাদ, কারণ এটি এতটাই উঁচুতে অবস্থিত যে আকাশ যেন ছুঁয়ে ফেলা যায়। এখানকার প্রকৃতি অসাধারণ, পাহাড়ে ঘেরা, বরফে ঢাকা আর মাঝখানে ছড়িয়ে আছে বহু শতাব্দীর পুরনো এক সংস্কৃতি। তিব্বতের মানুষগুলো ছিল বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। তারা ছিল ভীষণ শান্তিপ্রিয় আর নিরামিষভোজী। ধর্মই ছিল তাদের জীবনের বড় অংশ। তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা ছিলেন দালাই লামা, যিনি শুধু ধর্মীয় নেতাই নন, ছিলেন সবার সম্মানিত পথপ্রদর্শকও। তিব্বতের রাজধানী লাসা। এখানেই ছিল পোটোলা প্যালেস, যেটি দালাই লামার বাসভবন। এই প্রাসাদ শুধু এক ভবন নয়, এটি ছিল ধর্ম, ইতিহাস আর সংস্কৃতির প্রতীক। কিন্তু এই শান্ত দেশটির ভাগ্যে আসে অন্ধকার সময়। উনিশশো পঞ্চাশ সালে চীন তিব্বতে সেনা পাঠায়। তারা বলে তিব্বত চীনের অংশ, অথচ তিব্বত ছিল এক স্বাধীন এলাকা। চীনের এই আগমনকে তারা বলেছে শান্তিপ্রিয় সংযুক্তি, কিন্তু তিব্বতের মানুষের চোখে এটা ছিল এক ধরনের দখল। এই আগ্রাসনের পর অনেক কিছুই বদলে যায়। তিব্বতের ভাষা, ধর্ম, সংস্কৃতি ধীরে ধীরে চাপা পড়ে। উনিশশো উনষাট সালে বড় এক আন্দোলন হয়, যেখানে হাজার হাজার মানুষ প্রতিবাদ করে। চীন সে আন্দোলন কঠোরভাবে দমন করে। আর তখনই দালাই লামা পালিয়ে যান ভারতে, যেখানে তিনি আজও বাস করেছেন। আজকের দিনে তিব্বতকে বলা হয় ফরবিডেন ল্যান্ড বা নিষিদ্ধ দেশ, কারণ আপনি চাইলে হঠাৎ করেই সেখানে যেতে পারবেন না। বিদেশি সাংবাদিক, গবেষক, এমনকি পর্যটকদের জন্য কঠোর নিয়ন্ত্রণ রয়েছে। চীনের অধীনে তিব্বতের অনেক মঠ বন্ধ হয়ে গেছে, ধর্মীয় চর্চা বাধাগ্রস্ত। হাজার হাজার তিব্বতী মানুষ দেশ ছেড়ে চলে গেছে। যারা থেকে গেছেন তারা আজও কড়া নজরদারির মধ্যে বসবাস করেন। অনেক ভিক্ষু প্রতিবাদ হিসেবে আত্মহুতি দিয়েছেন, কেউ কেউ আগুন ধরিয়ে আত্মদাহও করেছেন, শুধু তাদের বিশ্বাস আর পরিচয় রক্ষা করতে। কিন্তু তিব্বতের মানুষ এখনও হাল ছাড়েননি। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা তিব্বতী সম্প্রদায় আজও তাদের সংস্কৃতি ধরে রাখার চেষ্টা করছে। তারা গান গায়, গল্প বলে, বই লেখে, যাতে কেউ না ভোলে যে তারা একসময় একটি স্বাধীন জাতি ছিল। তিব্বতের কষ্টের গল্প শুধু তাদের একার নয়, এটি ছিল জাতির পরিচয় টিকিয়ে রাখার সংগ্রামের প্রতিচ্ছবি।
তিব্বত আজও অনেকের চোখে এক নিষিদ্ধ দেশ, কিন্তু এই নিষিদ্ধতার আড়ালে লুকিয়ে আছে সাহস, আত্মত্যাগ আর সংস্কৃতির এক উজ্জ্বল দীপ্তি। তারা চায় না দখল, তারা শুধু চায় নিজেদের মতো করে বাঁচতে। আপনার কি মতামত? তিব্বতের মানুষ কি আবারও কখনো স্বাধীনতা ফিরে পাবে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।